রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর মোছা এগুলো তো প্রত্যেক দিনই হয়, কিন্তু এক্সট্রা কাজগুলো আর হতে চায় না, আজ করি কাল করি করে আর হয় না। তো এই যে মশলাপাতি যখন আনা হয় তখন সব তো রান্নাঘরে নেওয়া হয় না, কিছুটা এক্সট্রা থেকে যায় ঘরে। তো সেই ড্রামটা আজকে ভালো করে একটু ধুয়ে নিলাম। আর কতগুলো মটর ডাল ছিল ঘরে, তো মটর ডাল সেরকম খেতে চায় না কেউ, তার জন্য করাও হয় না। তো মটর ডালগুলো পোকা ধরে যাবে, তাই একটু রোদে দিলাম। আর ছাদে গিয়ে দেখছি লঙ্কাগুলো সব পেকে গেছে, আর লঙ্কাগুলো সব তুলে নিলাম। সে একদম টিয়া পাখির ঠোঁটের মতো লাল হয়ে গেছে একদম লঙ্কাগুলো পেকে পেকে। তো যাই হোক, আর এই যে ঠাকুরের বাসনগুলো আজকে পিতম্বরী দিয়ে মেজে নিচ্ছি। আর কদিন ধরে পিতম্বরী দিয়ে মাজা হচ্ছে না, বাসনগুলো একদম পুরো লাল হয়ে গেছে। আর পেতলের বাসন তো একটু পিতম্বরী দিয়ে না মাজলে ভালো লাগে না। তো এদিকে দেখো আবার ডালটা রোদে দিয়েছি, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো ডালটা আমি ঘরে নিয়ে আসলাম। আর যখনই আমি কিছু রোদে দেবো তখনই দেখছি বৃষ্টি পড়ে সবসময়। কতগুলো চাল রয়েছে ঘরে, রোদে দেবো তাও দিতে পারছি না। আর এদিকে ড্রামটা যখন পরিষ্কার করেছি তখন দেখছি কতগুলো গোবিন্দভোগ চাল রয়েছে, তারপরে আতপ চাল রয়েছে। গোবিন্দভোগ চাল অনেক সময় ঠাকুরের নৈবেদ্য দেওয়ার জন্য আনি, একটু একটু করে থেকে যায়। আবার কখনো আতপ চাল যে সোমবারে, শ্রাবণ মাসে সোমবার করলো মিলি, তখন আতপ চাল ছিল, সেটা সব একসঙ্গে করে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম আলু দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে। তো যাই হোক, এর মধ্যে দেখছি আবার রোদ উঠে গেছে কড়া, তা আবার ছাদে ডালটা নিয়ে দিলাম। আর এই যে নিরামিষ বাসন কিছু ছিল সেগুলো ধুয়েছিলাম, সেগুলো ভালো করে একটু রোদে দিলাম। তো ভাতটা প্রায় হয়ে এসছে। আর এদিকে কতগুলো সাবুও ছিল ড্রামের মধ্যে, সেই সাবু আবার একটু ভিজিয়ে রাখলাম। ঘরে কলা আছে, একটু মেখে খাওয়া হয়ে যাবে, মানে ফেলতে মায়া লাগে পয়সা দিয়ে কেনা জিনিস। যাই হোক, ভাতটা হয়ে গেছে। আর আমরা তিনজনে মা মেয়েতে মিলে ভাত বেড়ে নিয়েছি। আর সকালে খাবার এটাই খেয়েছি আজকে, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপর ড্রামটা শুকিয়ে গেছে, আর ড্রামটা ঘরে নিয়ে এসে আবার মশলাপাতি যা ছিল সব ভেতরে ঢুকিয়ে রাখলাম। আর এদিকে তো নিরামিষ গ্যাসটা জন্মাষ্টমীতে বের করেছিলাম, আর তোলা হয়নি। তো ভাবছি আজকে টাইম আছে, তাহলে একটা ছেঁড়া লুঙ্গি দিয়ে ভালো করে ঢেকে তারপরে আবার খাটাতার নিচে ঢুকিয়ে রাখলাম, নাহলে ধুলো পড়ে আবার ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।